একটা না, দুটো না, চার চারটা ব্র্যান্ডেড perfume এক প্যাকেজে। বাজারে একটার দামেই Holy Gift দিচ্ছে পুরো একটি কম্বো সেট। আর তার সাথে রয়েছে একটি লাকি কুপন, যেটা বদলে দিতে পারে আপনার কপাল। আর এই পুরো সেটটি পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকায়। আর এই কুপনে আপনি চলে যাচ্ছেন রয়েল এনফিল্ড স্বপ্নপূরণ ক্যাম্পেইনে। পুরস্কার হিসেবে থাকছে দুটি রয়েল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসি বাইক, পাঁচটি iPhone ও আকর্ষণীয় পাঁচশো পুরস্কার। ভাই, নামগুলো শুনছেন? S R K, Paris Hilton, Tommy Hilfiger ও Dior Sauvage. আর এই চারটা মিলে যদি একটি perfume সেট বানায়, সেটি সুগন্ধি না, সেটি হবে একটি স্টেটমেন্ট। ভাই, এটা কিন্তু কথার কথা না। Holy Gift এর আগেও বারোটি বাইক হ্যান্ডওভার করেছে ও লক্ষ লক্ষ টাকার আকর্ষণীয় পুরস্কার দিয়েছে। আর এবারের র্যাফেল ড্র কিন্তু করছে অভিনেতা ফারুক আহমেদ ও অনিক ভাই লাইভে, মানে একদম স্বচ্ছতার সাথে সবার সামনে। তাই আর ভাবার সময় নাই ভাই, এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।